হলে ছোট প্যান্ডেলের প্রয়োজন হবে, তাই আপনাদের জন্য ছোট্ট করে একটা প্যান্ডেল সাজিয়েছেন। যদিও ছোট্ট হয়ে থাকে, সেটা জান্নাতের বাগান। কিসের বাগান? এটা কিসের বাগান? জান্নাতের বাগান। জান্নাতির সংখ্যা কম না বেশি? আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। নবীজি বলেন আমার উম্মতের মধ্যে দল হবে তেহাত্তরটা। কয়টা? জান্নাতি হবে একটা। দল হবে তেহাত্তরটা, জান্নাতি হবে একটা। তাহলে জরিপ করলে পাওয়া যাবে তেহাত্তর জনের মধ্যে একজন ইমানদার। আপনারা গোয়ালি গ্রামে যত মুসলমান আছে, সমস্ত মুসলমান থেকে যাচাই করে বাছাই করে ইমানদার টিকবে একজন। কয়জন? সিয়াম সাধনার মাস, একটি মাস অতিবাহিত হয়ে গেছে, রমজানুল মুবারক। তিন ভাগে বিভক্ত করে আমার আল্লাহ আমাদেরকে মেহমান হিসাবে পাঠিয়েছিলেন। রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। বেহেশতের দরজা খুলে দিয়েছিলেন, দুজখের দরজা বন্ধ ছিল। শয়তানকেও আল্লাহ বন্দি করে রেখেছিলেন, যাতে রোজাদারকে কোনো কষ্ট দিতে, কোনো ওয়াসওয়াসা না করতে পারে না, না পারে। এই কারণে শয়তানকেও বন্দি রেখেছেন। আজাব, কবরের আজাব বন্ধ করে দিয়েছিলেন, বেহেশতের দরজা খুলে দিয়েছিলেন, দুজখের দরজা বন্ধ করে দিয়েছেন। রমজান বিদায় নেওয়ার সাথে সাথে জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের দরজা খোলা। শয়তানকেও আল্লাহ ছেড়ে দিয়েছেন। কি করছেন? ছেড়ে দিয়েছেন। তবে জান্নাতি যারা, তাদের জন্য জান্নাতের খোলা চব্বিশ ঘন্টাই আছে। তাদের জন্য জান্নাতের দরজা খোলা চব্বিশ ঘন্টাই। কারণ কোর্টের আসামি যারা হাজিরা দিবে তারা, যারা আসামি না তারা কি হাজিরা দিবে? কোর্টে যাবে? যাবে না। যারা অপরাধী তাদের জন্য শাস্তি আছে, যারা নিরপরাধী তাদের জন্য কোনো শাস্তি নাই। যা হোক, রাত্র মোটামুটি অনেক হয়ে গেছে, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না। আগামী দিন আমার প্রোগ্রাম হচ্ছে গাইবান্ধা গোবিন্দগঞ্জ।
এরপরের দিন প্রোগ্রাম বগুড়া, এরপরের দিন সিরাজগঞ্জ উল্লাপাড়া, তিন দিন প্রোগ্রাম করতে হবে উত্তরবঙ্গে। সকাল সকাল রওনা দিতে হবে। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, সবল রাখে, গন্তব্যস্থানে পৌঁছার সুব্যবস্থা করে দেয়। সকলেই বলুন আমিন। আমি ঘন্টার কথা মিনিটে বলবো। জন্ম যার আছে মরণ তার না নাই? জোরে বলুন, আছে না নাই? জন্ম যার আছে মরণ তার আছে। কবে মরব? এক সপ্তাহ পরে, এক মাস পরে, এক বছর পরে, তিনতলা বিল্ডিং কমপ্লিটের পরে, চারটা গাড়ি চারটা বাড়ি করার পরে, নিঃশ্বাসের বিশ্বাস, নাকের বাঁশি দিয়ে বাতাসটা বাহিরে এসেছে, ভিতরে যায় নাই। কাছে না দূরে? অতি কাছে। নাকের বাঁশি দিয়ে বাতাসটা বাহিরে এসেছে, ভিতরে যাই নাই। মতো আন্তা কাবলা মতো, মরবার আগে একবার মরো। কি করো? মরবার আগে, মরবার আগে একবার মরো। ইহকালের জীবন শেষ হবে, পরকালের জীবন শুরু হবে। ইহকালের জীবনের শেষ আছে, পরকালের জীবনের শেষ নেই। আজকে মরলে কালকে কবর। কবরে যখন রেখে দিবে কি কয়া রাখবে? হান বাড়ির ছেলে, চৌধুরী বাড়ির ছেলে, বইয়া বাড়ির ছেলে, পাঠান বাড়ির ছেলে, কি বলবে? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। বলুন ইয়া রাসূলুল্লাহ। যদি আজকের মাহফিল থেকে নবীজির খাত মোবারকে খাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে আগামী দিন কবরে যান, আপনজন আত্মীয় স্বজন ভাই বেড়াদন সব পর হবে। নবীজি কবরে নুরানি দুটি খাত মোবারক বাড়িয়ে আপনাকে কোলে নিবে, আপনাকে রিসিভ করবে, নিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার ধনের বিনিময় যদি ফুল বিছানা পাইতে পারে, খাট জাজিম পাইতে পারে, আমি নবীজির খাত মোবারকে খাত রেখে আমার ভালোবাসা অন্তরে রেখে অন্ধকার কবরে কি করে শুইতে পারে? যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে রাখবো কোলে, ছাড়ব না কবরে। যেরকম সুবহানাল্লাহ।
উত্তরে আল্লাহ বলবে, মুনকার নেকির দেরি করিস না, কারণ বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি। প্রশ্ন, নবী আল্লাহ না আল্লাহ নবী না? নবী আল্লাহ না আল্লাহ নবী না? আল্লাহ নিজে বলতেছেন নবী যাকে কোলে নিছেন আমি আল্লাহ তাকে কোলে নিছি। ছাব্বিশ পারা কোরআন সূরা ফাতার দশ নম্বর আয়াতে প্রমাণ। আরব দেশে খুদাইবিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসাইয়া চোদ্দ শত সাহাবিকে নবীজির খাত মুবারকে নিছেন বায়াত করাইয়া। ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, আল্লাহ কো দোস্ত যারা আপনার খাতে খাত রেখে বায়াত নিছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা আমি আল্লাহর খাতে বায়াত নিছে। সুবহানাল্লাহ বলেন। শুধু আমার খাতে না, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে। আমরা আল্লাহর হতে চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বেলা যখন শেষ কইবে পারের তরি পাবি না, সময় থাকিতে মুর্শিদ দরে পথ করে না সাধনা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কোথায় রইলেন দয়াল নবী গো, এই কাহার সাথে মিশিয়া দয়া করে দেন গো দেখা, নুরি পর্দা ওঠায়া।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা।
সাইয়্যিদিনা।